নদীরে কুল ভাঙে ওপার গড়ে, নদীরে কুল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীরে কুল ভাঙে ওপার গড়ে, নদীরে কুল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এই ধন তো তোর না রে মন, এই ধন যেন কার, এই ধনের অভিশাপে কেমনি হবি পার, হাইরে কেমনি হবি পার। এই ধন তো তোর না রে মন, এই ধন যেন কার, এই ধনের অভিশাপে কেমনি হবি পার, হাইরে কেমনি হবি পার। হারিয়ে গেলে ধনরাশি সব, হারিয়ে গেলে ধনরাশি সব হইবি ফকিরওয়ালা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীরে কুল ভাঙে ওপার গড়ে, নদীরে কুল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। সম্পদে তো ধনী না রে ধনী কারে কয়, হাইরে ধনী কারে কয়। সম্পদে তো ধনী না রে ধনী কারে কয়, হাইরে ধনী কারে কয়। মরণ বাদে হইলে ধনী, মরণ বাদে হইলে ধনী, ভাগ্য কাশে উজালা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীরে কুল ভাঙে ওপার গড়ে, নদীরে কুল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীরে কুল ভাঙে ওপার গড়ে, নদীরে কুল ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।